শ্রী রামকৃষ্ণের অবতার পার্ষদ স্বামী ব্রহ্মানন্দ মহারাজের জন্মতিথিতে প্রণাম। শ্রী রামকৃষ্ণ মা ভবতারিণীর কাছে একটি শুদ্ধ সত্য ছেলে চেয়েছিলেন। তারপর দক্ষিণেশ্বরে পঞ্চবাটিতে ধ্যানকালে মানস নেত্রে একটি বালককে দেখতে পান। সে বালক পরবর্তীতে হয়ে ওঠেন তার মানসপুত্র রাখাল। শ্রী রামকৃষ্ণ বুঝেছিলেন স্বয়ং জগদম্বার প্রেরিত এই ছেলে। শ্রীমকথিত রামকৃষ্ণ কথামৃতে এই ঘটনাটির উল্লেখ আছে। স্বামী বিবেকানন্দের গুরুভাই রাখাল অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দের জন্মতিথি বিভিন্ন মঠ মিশনে যথাযথ মর্যাদা সহকারে পালিত হয়। ঠাকুর একবার নরেন অর্থাৎ স্বামী বিবেকানন্দকে বলেছিলেন, রাখাল একটা সাম্রাজ্য চালাতে পারে, এমনই তার সাংগঠনিক দক্ষতা ও বৌদ্ধিক ব্যুৎপত্তি আছে। তাই বিবেকানন্দ তার নাম দিলেন রাজা মহারাজ। রাজা মহারাজ রামকৃষ্ণ ভাবজগতের অন্যতম ঋষি পার্ষদ। ব্রহ্মানন্দ লীলাকথাতে একটি শ্লোক প্রণিধানযোগ্য। কালিন্দি ফুল্ল কমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তভাং সদ্গুরু লোকনায়ক। পণ্ডিত ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদকে পূর্ণাভিষিক্ত করবার কালে স্বামী সারদানন্দ মুখে মুখে রচনা করে পাঁচটি প্রণাম শ্লোক পাঠ করেছিলেন। এই শ্লোকটি তার অন্যতম। এর মানে হল, যমুনার জলে প্রস্ফুট পদ্মের উপর হাত ধরাধরি করে সখা শ্রীকৃষ্ণের সঙ্গে একটি শিশু নৃত্য করছেন। যে দৃশ্যটি শ্রী রামকৃষ্ণ ভাব চক্ষে দর্শন করেন। এই বালক রূপটি স্বামী ব্রহ্মানন্দের সত্যকার রূপ বা সিদ্ধ রূপ, যার মাতৃদত্ত নাম রাখাল চন্দ্র ঘোষ।
কীর্তন শুনতে শুনতে শ্রী রামকৃষ্ণ রাখালকে ব্রজমণ্ডলের ভিতর দেখেছিলেন। রাখাল সম্পর্কে শ্রী রামকৃষ্ণের সখেত উক্তি, অবতার যখন আসেন তার খেলুড়ে বা লীলা পরিকর দিগকেও সঙ্গে করে নিয়ে আসেন। সমধর্মী সমান স্তরের লোক না হলে খেলা জমে না। রাখাল নিত্য সিদ্ধের থাক, ঈশ্বর কোটি, ঈশ্বরের নিজের স্তরের ঘরের লোক। ইহেন রাখাল বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও সংসার ধর্ম পরিহার করে অতি অল্প বয়সেই চলে এসেছিলেন শ্রী রামকৃষ্ণের পরিমণ্ডলে। দিনের পর দিন দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণের সাথে সঙ্গচারণ তাকে আধ্যাত্ম জগতে বিশেষ উচ্চতায় নিয়ে গিয়েছিল। একই সঙ্গে গড়ে দিয়েছিল অসাধারণ সাংগঠনিক উৎকর্ষ। তাই স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ মিশন প্রতিষ্ঠা করে প্রথম অধ্যক্ষ নিযুক্ত করেন গুরু ভাই তথা প্রিয় বন্ধু স্বামী ব্রহ্মানন্দকে। সূচনা লগ্ন থেকেই নানা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যেতে হয়েছিল মঠ মিশনকে, কিন্তু সুদক্ষ নেতৃত্ব ও ক্ষুরধার বুদ্ধি ও পরিশীলিত চিন্তা চেতনায় গড়ে ওঠা ওজস্বী ব্যক্তিত্ব বলে সব বাধা প্রতিবন্ধকতা কাটিয়ে সুদৃঢ় ভিত্তির উপর দাঁড় করিয়ে দেন মঠ মিশনকে, যার ফলশ্রুতি বিশ্ব কল্যাণ ও সংস্কারধর্মী কাজে এক উজ্জ্বল প্রতিষ্ঠান হয়ে ওঠে রামকৃষ্ণ মঠ মিশন। আজ যে বিরাট কর্মযজ্ঞ ও ভাবপ্রবাহ গোটা বিশ্বে আবর্তিত হচ্ছে, তার নেপথ্যে স্বামী ব্রহ্মানন্দের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা অনস্বীকার্য। এই চলতি বছরে একত্রিশে জানুয়ারি ব্রহ্মানন্দ মহারাজের জন্মতিথিতে শতকোটি প্রণাম জানাই।